দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। কারণটা কি? কারণ আজকে আপনাদেরকে এমন এক ব্যবসায়ীর সাথে পরিচয় করাবো যে ব্যবসায়ী একটা মেশিন বিক্রেতার কাছ থেকে মেশিন কিনে সাফল্য লাভ করেছেন এবং তিনি কিভাবে ব্যবসা করছেন, তার ব্যবসাটাকে কিভাবে সফলভাবে চালাচ্ছেন, তার সম্পূর্ণ প্রতিবেদন থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওটি শ্যুট করার জন্য আমি চলে এসেছি নদিয়া জেলার পায়রাডাঙ্গাতে। তো পায়রাডাঙ্গার একটা গ্রামে আমি চলে এসেছি। উনি একটা মেশিন বিক্রেতার কাছ থেকে মেশিন নিয়ে নিজের নিজের ব্যবসাকে খুব ভালো মতো রান করাচ্ছেন এবং প্রতি মাসে ভালো পরিমাণে উপার্জন করছেন। তো প্রথমেই ওনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, তারপরে উনি যার কাছ থেকে মেশিন কিনেছেন তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং কিভাবে ব্যবসা করছেন তার সম্পূর্ণ মডেল, সম্পূর্ণ বিজনেস গাইড এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তো ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন আমি ওনার সাথে পরিচয় করিয়ে দিই। দর্শক বন্ধুরা, আপনাদের যেমনটা বলেছিলাম যে একটা ব্যবসায়ীর সাথে আপনাদের পরিচয় করাবো, উনি কিভাবে ব্যবসা করছেন, কোন ব্যবসা করছেন এবং কার কাছ থেকে মেশিন নিয়ে ব্যবসা করছেন সেটা সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে তথ্য থাকবে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন, কারণ আজকের ভিডিওটি কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো প্রথমেই সেই ব্যবসায়ীর সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই, তারপরে ওনার কাছ থেকে ব্যবসা সম্পর্কে জানবো। স্যার, প্রথমেই আপনার পরিচয় এবং আপনি কোন ব্যবসা করছেন বা আপনার ঠিকানাটা কি একটু যদি আমাদের দর্শকদের বলতেন।
আমার নাম শ্রীবাস দে, আমার বাড়ি পায়রাডাঙ্গা পার্বতীপুর লোকনাথ মন্দিরের পাশে।
আচ্ছা
আর বিজনেস করছি আমি কুরকুরে মেশিনে কুরকুরে ডেলিভারি করে ওটাকে মার্কেটে সাপ্লাই করছি।
আচ্ছা আচ্ছা, এটা একটু লাগিয়ে নিন তাহলে সুবিধা হয় বলতে। তো আপনি তাহলে কুরকুরে মেশিন নিয়ে ব্যবসা করছেন, তাই তো? তো এই কুরকুরে মেশিনের ব্যবসা তো অনেক দিন থেকে ইউটিউবে ভিডিও চলছে, তো হঠাৎ করে কেন আপনি সিদ্ধান্ত নিলেন যে এই কুরকুরে ব্যবসাটাই করব?
আসলে আমি একটু নূতনত্ব টাইপের ব্যবসা পছন্দ করি। কুরকুরে ব্যবসা আমি বহুদিন ধরেই মেশিন দেখছি, কিন্তু প্যাকেজিং আমার এটা পছন্দ নয়। আমি নূতনত্বভাবে গ্লাস প্যাকিংয়ের মাধ্যম দিয়ে ব্যবসাটা করার চেষ্টা করেছি এবং সেটাতে আমি করে সাকসেস।
আচ্ছা, অনেকেই বলে যে কুরকুরে ব্যবসা আমি সফল হতে পারিনি, আমার কুরকুরে ব্যবসা লস হয়ে যাচ্ছে, এটা কেন বলে?
এটা বলার কারণ তার মার্কেট সাপ্লাই দেওয়ার মার্কেটের অভাব থাকে। তা একটা মার্কেট যখন তৈরি করতে হয় তখন অনেক লস রান করতে হয়।
আচ্ছা,
সে লসটা আমি তৈরি করেছি, লসটা করে তারপরে আমি মার্কেটে দাঁড়িয়েছি।
প্রথমে আমাকে নিজে অ্যানালাইজ করতে হবে, তাই তো?
হ্যাঁ, প্রথমে আমার প্র্যাকটিস করতে হবে, আগে প্র্যাকটিস করতে হবে, তাতে লস হয়।
প্রোডাক্ট নিয়ে রিসার্চ করতে হবে। আচ্ছা,
অনেকেই লস সহ্য করতে পারে না। তা লস সহ্য করার জায়গা যদি থাকে সে অবশ্যই ব্যবসা দাঁড়াতে পারবে।
বা বুদ্ধি করে কাজ যদি করা যায় তাহলে।
হ্যাঁ, অবশ্য বুদ্ধিতে তো কাজ করতেই হবে। যেমন আমি নূতনত্ব করেছি গ্লাস প্যাকিং, আমি মার্কেটে মাল ছেড়েছি, খুব ভালো মাল টানছে।
আচ্ছা, আপনি কিভাবে কাজ করছেন বা মেশিনটা কিভাবে অপারেট করছেন, কিভাবে সিলিং করছেন, সেটা কি আমাদের দর্শকদের একটু দেখাবেন?
হ্যাঁ, আসুন আমি আপনাকে মেশিন চালানো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এখন আপনারা দেখছেন কুরকুরে তৈরির লাইভ পদ্ধতি। বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আমি রিকোয়েস্ট করছি মিস করবেন না, কারণ এরকম ভিডিও আমি গ্যারান্টি দিচ্ছি ইউটিউবে আপনারা পাবেন না। কারণ প্রোডাকশান থেকে শুরু করে প্যাকেজিং, আপনি কিভাবে প্যাকেজিং করবেন, কোন মেশিন দ্বারা প্যাকেজিং করবেন, A to Z তথ্য থাকবে আজকের ভিডিওর মধ্যে এবং লাইভ আপনাদের প্যাকেজিং করে দেখানো হবে। সেই জন্য বলবো ভিডিওটি মিস করবেন না। দেখুন, এই মেশিনটা হচ্ছে kurkure making machine. উপর থেকে চালটা কিভাবে দিতে হবে এটাও কিন্তু একটা প্রশিক্ষণের ব্যাপার আছে। চালটা আপনি সঠিকভাবে না দিতে পারলে কিন্তু এই কন্টিনিউয়াসলি যে কুরকুরেটা প্রোডাকশন হচ্ছে সেটা কিন্তু হবে না। তো এই দিকটা আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। তো কি যখন মেশিন আপনি পারচেস করবেন মেশিন বিক্রেতার কাছ থেকে, তখন মেশিন বিক্রেতাই আপনাদের ফুললি গাইড এবং ট্রেনিংটা দিয়ে দেবে। আমি আস্তে আস্তে আলোচনায় আসছি, আপনারা দেখতে থাকুন, দারুণ ইন্টারেস্টিং ভিডিও। দেখতে পাচ্ছেন কত সুন্দর মোটা মোটা কুরকুরে কিন্তু তৈরি হচ্ছে। বাজারে যে কুরকুরেটা পাওয়া যায় সেটা কিন্তু সরু সরু থাকে, কিন্তু এখানে দেখুন মোটা মোটা কুরকুরে তৈরি হচ্ছে। আপনারা কতটা দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না, কিন্তু দেখুন সাইজটা কিন্তু অনেকটাই মোটা এবং কালারটা কত সুন্দর আসছে। এবং যখন মশলাটা মিক্সিং করা হবে তখন কিন্তু এটা পুরোপুরি আপনার কুরকুরের মতো খেতে লাগবে। আমিও খেয়ে দেখেছি অ্যাকচুয়ালি, এটা পুরোপুরি কুরকুরের মতো টেস্ট। তো দেখতে থাকুন, এই দেখুন মেশিনের প্রোডাকশন হচ্ছে, কিন্তু দারুণ প্রোডাকশন হচ্ছে, এক টুকরো কিন্তু বাজছে না। এবারে প্রোডাকশনের পরের প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রোডাকশনের পরে লম্বা লম্বা অংশগুলোকে আমাকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে, যাতে করে আমার প্যাকেজিং করতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন কিভাবে টুকরো করতে হচ্ছে, একদম ইজি প্রসেস, খুব তাড়াতাড়ি প্রোডাকশন এবং আপনার খুব তাড়াতাড়ি কিন্তু প্যাকেজিং করা যায়। দেখুন কিভাবে প্যাকেজিং করতে হয় তার সম্পূর্ণ প্রসেসটা দেখুন। প্রথমে ভেঙে নিতে হবে এইভাবে টুকরো টুকরো করে, একসাথে অনেকগুলো কুরকুরে একসাথে ধরতে হবে এবং সেগুলোকে একসাথে ভাঙতে হবে, ভেঙে টুকরো টুকরো করতে হবে যাতে করে গ্লাস প্যাকেজিং করতে সুবিধা হয়। তো দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন কিভাবে হচ্ছে। ভিডিওটা যদি আমি সম্পূর্ণটা দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তবু আমি চেষ্টা করছি কিছু অংশ কেটে কেটে দেখানো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন কিভাবে ভাঙতে হচ্ছে। তারপরে হচ্ছে আপনার মশলা মিক্সিংয়ের ব্যাপারটা। আপনি চাইলে হাতেও করতে পারেন, আপনি চাইলে মেশিনে মশলা মিক্সিং করতে পারেন। একটা মশলা মিক্সিং মেশিন পাওয়া যায়, সেটার দ্বারাও আপনি মিক্সিং করতে পারেন। সেটা এই কোম্পানির কাছে অর্ডার করলেই আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু অয়েল স্প্রে করা হচ্ছে যাতে করে সেই কুরকুরের গায়ে আপনার মশলাটা ভালোভাবে ধরতে পারে। অয়েল স্প্রে করার পরে বিভিন্ন প্রকারের মশলা অ্যাড করতে হচ্ছে। মশলাটা একটা সিক্রেট মশলা, এটা ওই ব্যবসায়ীর একটা সিক্রেট মশলা, সেই জন্য এটা আপনাদের সামনে রিভিল করছি না। তবে আপনারা নিজে থেকে বাড়িতেই কিছুদিন আপনি মশলা টেস্টিংয়ের ব্যাপারটা যদি বাড়িতে প্র্যাকটিস করতে পারেন, দেখবেন যে আপনার কুরকুরের টেস্টটা অনেক বেটার হবে।
ধনে গুঁড়ো ও মিক্সড করা আছে,
তো এই দিকটা মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এইভাবে হাত দিয়ে মিক্সিং করতে হয়, হাত দিয়ে মিক্সিং করে আপনারা ব্যবসা চালাতে পারবেন।
সেন্ট বেরোচ্ছে পুরো কুরকুরের মতো।
এরপরে হচ্ছে প্যাকেজিংয়ের। তো গ্লাস প্যাকেজিংয়ের মধ্যে কীভাবে প্যাকেজিং হচ্ছে এবং কত গ্রাম করে প্যাকেজিং হচ্ছে, কত টাকায় বিক্রি হচ্ছে, কত টাকা লাভ হচ্ছে, A to Z তথ্য কিন্তু ভিডিওর মধ্যে আপনারা পাবেন। আগে আপনাদের মেশিনের কাজটা দেখিয়ে দিই, মেশিনের প্রোডাকশনটা দেখিয়ে দিই, তারপরে প্যাকেজিং এবং কত প্রফিট হচ্ছে সেটাও আপনাদের দেখাবো।
ওটা একদম জুম করে
দেখতে পাচ্ছেন একটা সিলিং মেশিনের মাধ্যমে, একটা প্রেস সিলিং মেশিনের মাধ্যমে কিন্তু খুব সহজে আপনার গ্লাসের মাথাগুলো সিল প্যাকেজিং করা হচ্ছে। এটা কিন্তু একটা নতুনত্ব প্যাকেজিং বলা যায়। কত স্পিডে প্রোডাকশন এবং প্যাকেজিং হচ্ছে আপনারা বুঝতে পারলেন। দেখতে পাচ্ছেন এখানে কত গ্লাস রাখা আছে দেখুন। এই ব্যবসায়ী কিন্তু সফলভাবে নিজের ব্যবসা চালাচ্ছে এবং খুব ভালোভাবে তার মার্কেট অলরেডি ধরা হয়ে গেছে এবং সে খুব সফলভাবে ব্যবসা চালাচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে সিল প্যাকেজিং হচ্ছে, জাস্ট একটা প্রেসের মাধ্যমে সিল প্যাকেজিং হয়ে যাচ্ছে এবং খুব সুন্দরভাবে আপনার গ্লাস প্যাকেজিং হয়ে যাচ্ছে।
একটা তুলে না একটা,
তারপরে গ্লাসটা তুলে আপনাদের একটু দেখাই কেমনভাবে প্যাকেজিং হয়েছে। আপনি চাইলে আপনার নিজের নামে ব্র্যান্ডিংও করতে পারেন, তবে লোকালে দিতে গেলে আপনার অতটা ব্র্যান্ডিং করার প্রয়োজন পড়ে না। তো এখানে মোটামুটি প্রোডাকশান হয়ে গেছে।
কালকে কালার নিয়েছি আলাদা করে।
এর পরবর্তী পদক্ষেপ হচ্ছে আপনার 10টা বা 12টা করে আপনার প্লাস্টিকে বড় বড় পাউচ যেগুলো আছে তার মধ্যে প্যাকেজিং করা। সেই প্রসেসটাও আপনাদের দেখাচ্ছি কত সহজভাবে ব্যবসা করা যায়। আপনার যে হিউজ কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন বা হিউজ কোনো প্রিন্টেড পাউচ প্যাকেটের প্রয়োজন এমন কোনো কিন্তু ব্যাপার না বন্ধুরা। যদি আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয়, টেস্ট ভালো হয়, তবে অবশ্যই আপনার প্রোডাক্টটি মার্কেটে সেল হবে। তো দেখতে পাচ্ছেন দুটো গ্লাস এইভাবে ধরে ধরে কিন্তু প্যাকেটের মধ্যে ঢোকানো হচ্ছে, পাউচ প্যাকেটের মধ্যে। এটা মোটামুটি এই প্যাকেটের সাইজ হচ্ছে আপনার 12 বাই 16, 12 বাই 16 প্যাকেটে কিন্তু প্যাকেজিং হচ্ছে। তো মোটামুটি 10টা মনে হয় এটা প্যাকেজিং হবে। দেখুন দুটো করে একসাথে এইভাবে ঢোকাতে হচ্ছে। কত ইজি প্রসেস, আপনার কোনো প্রিন্টেড পাউচেরও প্রয়োজন নেই। তারপরে এই মাথাটা এইভাবে মুড়ে দিয়ে স্ট্যাপেল করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বাড়ির নর্মাল যে স্ট্যাপলার আছে সেই স্ট্যাপলার দিয়ে কিন্তু স্ট্যাপেল করা হচ্ছে। এটা কিন্তু মার্কেটে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
ফোন করে বলে দাদা কোথায় বেচবো বেচে না দাদা আমার বাচ্চা আমার কাছে হবে, তবে আপনার ভিডিওতেও বলেছি আমি আপনার বিজনেস আমি করে দিতে পারবো।
এই হচ্ছে আপনার প্যাকেজিং, একদম প্রফেশনাল প্যাকেজিং লাগছে, ট্রান্সপারেন্ট প্লাস্টিক প্যাকেটে প্রোডাক্টও দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে প্যাকেজিং হচ্ছে। এর পরবর্তীতে ভিডিও ধাপে ধাপে আসবে আপনার প্রোডাক্টের কস্ট, কত গ্রাম করে প্যাকেজিং, কার কাছ থেকে মেশিন পারচেস করবেন, তার কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস, ডেসক্রিপশান সমস্ত কিছু ভিডিওর মধ্যে তথ্য থাকবে।
কর্মকার আসলে আবার এ লোক তাড়া করবে।
তো চলুন দেখতে থাকুন।
আচ্ছা, তো আপনি অ্যাকচুয়ালি কার কাছ থেকে মেশিন নিয়েছেন?
আমি মেশিনটা নিয়েছি চাকদা থেকে বাসে, 20 নম্বর বাসে যেতে হয় কালীবাজার, কালীবাজারের পরের স্টপেজেই ওনার দোকান বা ওনার কারখানা।
আচ্ছা আচ্ছা, তো ওনার সাথে একটু পরিচয় করে নিলে ভালো হয় আমাদের দর্শকদের।
হ্যাঁ, ওনাকে পরিচয় করে নিন।
আসুন।
আচ্ছা, আপনার কাছ থেকে তাহলে মেশিন নিয়ে উনি ব্যবসা করছেন, তাই তো?
হ্যাঁ, আমার থেকে মেশিনটা নিয়েছে।
আচ্ছা, তো আপনার নামটা এবং আপনার ঠিকানাটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
আমার নাম মিঠুন মণ্ডল। আমাদের ঠিকানা হচ্ছে নদিয়া জেলা চাকদা, চাকদা বা শিমুরালি বলতে পারেন। চাকদা শিমুরালি বলছি কেন, চাকদার থেকেও যতটা আমার কারখানা আসতে লাগে ততটাই শিমুরালির থেকেও ততটাই লাগে আমার কারখানায় আসতে।
শিমুরালি থেকে কি ধরে আপনাদের অফিসে যেতে হয় বা মানে কারখানায় যেতে হয়?
শিমুরালি থেকে অটো বা টোটো ধরে চলে আসতে পারবেন।
আচ্ছা, আপনি তাহলে এনার কাছ থেকে মেশিন নিয়েছেন, উনি কি মেশিন তৈরি করেন?
হ্যাঁ, উনি নিজেই মিস্ত্রি, নিজেই মেশিন তৈরি করেন।
আচ্ছা
আমার সামনেই উনি মেশিনটা রেডি করে আমাকে দিয়েছেন এবং ওখানে প্রোডাকশান করিয়ে দিয়েছেন, এবং আমি বাড়িতে এনেও আরও বেশি ভালো প্রোডাকশান পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি মেশিনটা নিয়ে সন্তুষ্ট? মানে এখন
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট। মেশিনটা নিয়ে যেমন আমি সন্তুষ্ট, ওনার যে মেশিন, উনি মেশিনে ভালো কাজ, মাল প্রোডাকশান হয়েছে এবং এই প্রোডাকশানে আমার মার্কেটে আমি দিয়ে পারছি না, এবং ওনাকে আমি বলেছি উনি আমাকে বড় মেশিনও তৈরি করে দেবেন,
ও পরবর্তীকালে আপনি চাইছেন আরো বড় প্রোডাকশন করতে, বেশি প্রোডাকশন করতে।
আরও বড়, হ্যাঁ, বেশি প্রোডাকশানের মেশিন আমাকে তৈরি করে দেবেন।
হ্যাঁ, উনি আমাকে বড় মেশিনের অর্ডার আমাকে দিয়েছে। নেক্সট টাইম বড় মেশিনের কাজ করা চলবে, মেশিনের উনি অর্ডার দিয়েছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
এতেও পড়তা হচ্ছে না, ওনাকে আরও বড় চাইছে।
মানে এত চাহিদা মার্কেটে, মানে উনি দিয়ে কুলাতে পারছেন না ছোট মেশিনে, তাই তো? আচ্ছা, আপনি কতদিন থেকে এই মেশিন ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত আছেন?
দেখুন, আমি নিজে মেশিন ম্যানুফ্যাকচারিং করছি আজকে গড়ে 7 বছর, কিন্তু আমি এই লাইনে কাজ করছি আমি 2000 সাল থেকে।
আচ্ছা আচ্ছা,
আজকে ধরুন 2024 সাল, মানে গড়ে প্রায় 24 বছর ধরে আমি কাজ করছি এই লাইনে।
ও আপনি মানে কী কী টাইপের মেশিন অ্যাকচুয়ালি তৈরি করেন?
দেখুন, এই মুহূর্তে আমি মেশিনে কাজ, অনেক রকম মেশিনে কাজ করি, যেমন ধরুন পেপার প্লেট আছে, বাতাসা মেশিন আছে, ব্রিক্স মেশিন আছে, কুরকুড়ে মেশিন আছে, মপের মেশিন আছে, এরকম বহু রকম মেশিনের কাজকর্ম করি আমি।
আচ্ছা
কিন্তু এই মুহূর্তে আমাদের কুরকুড়ে মেশিনের চাহিদাটা খুব ভালো, কাস্টমার কুরকুড়ে মেশিন নিচ্ছে বা সাকসেসও হচ্ছে।
আচ্ছা
আর এই মুহূর্তে ধরুন আমি যেটা বলবো, ইউটিউবের মধ্যে এই প্রথমবার যে কোনো কাস্টমারের বাড়িতে এসে ভিডিও করার মতো ক্ষমতা বা জায়গা রেখেছি আমি এই কুরকুড়ে মেশিনের জন্যে আমি এই মুহূর্তে কাস্টমারের বাড়ি ভিডিও করার মতো জায়গাটা রেখেছি। যেহেতু আমি চেষ্টা করি মেশিন ভালো হোক, কাস্টমার ভালো ব্যবসা করুক, আমারও ব্যবসাটা ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাস্টমারের ভালো দেখলে অবশ্যই ব্যবসায়ীদের উন্নতি হবে, ঠিক আছে। তো আপনি আজকে তাহলে সেই কাস্টমারের বাড়িতেই এসেছেন, তাই তো?
আমি কাস্টমার বাড়িতেই আছি, কাস্টমারের বাড়িতেই ভিডিওটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওনার কাছ থেকে আরও বিস্তারিত জেনে নিই যে উনি অ্যাকচুয়ালি কীভাবে ব্যবসা করছেন, টোটাল মানে প্রসেসটা আমরা একটু জেনে নিই ওনার কাছ থেকে, ঠিক আছে?
একদম একদম।
আচ্ছা, আপনি কত হর্স পাওয়ার বিশিষ্ট মোটরের মানে মেশিন নিয়েছেন আপনি?
আমি 3 horse power 3 phase machine নিয়েছি।
আচ্ছা
আর এই মেশিনেই আমার যে প্রোডাকশান হচ্ছে, মোটামুটি আমার এই প্রোডাকশানটা যে শর্ট আছে, এই শর্টটা মেকআপ দেওয়ার জন্য আমার বড় মেশিনটা লাগবে।
আচ্ছা, বড় মেশিনটা লাগবে। আচ্ছা, কিভাবে মশলা মিক্সিং করছেন আপনি? মানে মশলা অ্যাকচুয়ালি কি কি দিতে একটা ধারণা দিতে পারবেন আমাদের দর্শকদের?
শোনেন, মশলা মার্কেটে কিনতে পাওয়া যায়, মশলার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, যার যার ব্যক্তিগত, সে কে কে কীভাবে টেস্ট তৈরি করবে সেটা তার হাতে নির্ভর করবে, তার মার্কেট কিভাবে চাইছে তার উপরে নির্ভর করবে সে কী ধরনের মশলা ইউজ করবে।
মানে এটা একটা সিক্রেট মশলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে বলছেন গ্লাস প্যাকেজিং করে আপনি ব্যবসা করছেন, তো এতদিন তো মার্কেটে মানে পাউচ প্যাকেট হিসাবে প্যাকেজিং করে মার্কেটে সেল হতো, তো হঠাৎ করে এই চিন্তা ভাবনা আপনার মাথায় আসলো কেন?
আমার মাথায় আসলো, আচ্ছা আমি অন্য ব্যবসাও করি গ্লাস প্যাকিংয়ে, যে গ্লাস প্যাকিংয়ে আমি যে ব্যবসাটা করি সেই ব্যবসা আমার বিশাল চাহিদা, কিন্তু ওটা সিজন ওয়াইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই ব্যবসাটা আছে 12 মাসই চলবে, একইভাবে চলবে। অতএব আমি এই সিদ্ধান্ত নিলাম যে নূতন ধরনের গ্লাস প্যাকিং করলে পরে আমার এই ব্যবসাটা ভালো চলবে। তা মার্কেটে ছাড়ার সাথে সাথে মার্কেট ধরেছে এবং আমার মার্কেটে মালের প্রচুর চাহিদা আছে,
আচ্ছা, তো এই কুরকুরে তো বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তাই তো?
সবাই পছন্দ করে, বাচ্চা বুড়ো বয়স্ক সবাই পছন্দ করে।
স্ন্যাক্স টাইপের আইটেম পছন্দ করে। আচ্ছা, মার্কেটে যে কুরকুরে আছে সেরকম টেস্টের কি আপনি বানাচ্ছেন, তৈরি করছেন?
দেখেন, মার্কেটের টেস্টের সাথে আমার তুলনা করে লাভ নেই, আমার তুলনা আছে যে আমার টেস্টটা কেমন হলো, আমার টেস্টটা কেমন হলো, সেই টেস্টের উপরে আমার মার্কেট যদি খায় তাহলে আমি প্যাকেটের টেস্টে যাব কেন, দেখব কেন, আমি আমার মতো করে করব।
হুম হুম হুম। আচ্ছা, তো মেশিনটার দাম কত পড়েছে? আপনি ওনার কাছে কত দাম দিয়ে মেশিন নিয়েছেন?
আমি ওনার কাছ থেকে মেশিনটা 22,000 টাকা দিয়ে নিয়েছি এবং মেশিনটা উনি বলেছেন দামটা বেশি আছে, আমি 22,000 টাকা দিয়ে নিয়েছি, কিন্তু 22,000 টাকার মেশিনে যে প্রোডাকশান হচ্ছে যে তাতে আমার একটু অসুবিধা হচ্ছে। অসুবিধা হচ্ছে এই যে আমার প্রোডাকশানটা বেশি লাগবে।
আচ্ছা, প্রোডাকশানটা বেশি। আচ্ছা, মেশিনে এমন হচ্ছে না তো যে প্রোডাক্ট তৈরি হতে হতে মাঝখানে আটকে যাচ্ছে, এরকম কোনো?
না, এখনও হয়নি, যদি কখনো হয় তখন এনাকে ডাকলেই ইনি চলে আসবেন,
আচ্ছা, ও উনি সম্পূর্ণ সাপোর্ট মানে সহযোগিতা করছেন, তাই তো?
উনি সবসময় সহযোগিতা করছেন।
আচ্ছা, কতদিন আগে মেশিনটা নিয়েছিলেন আপনি?
আমি মেশিনটা নিয়েছি 15 দিন আগে।
15 দিন আগে মেশিনটা নিয়েছেন, তো মোটামুটি কাজ আপনার স্মুথলি চলছে।
আমার কাজ মেশিন আসার সঙ্গে সঙ্গে আমার কাজ চালু হয়ে গেছে।
আচ্ছা, তো আপনি কিভাবে গ্লাস প্যাকেজিং করছেন সেটার কি স্যাম্পল একটু দেখাবেন আমাদের দর্শকদের?
অবশ্যই আমি এই যে গ্লাস প্যাকিং, এই যে দেখুন, এই আছে আমার গ্লাস প্যাকিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা, প্রত্যেকটা গ্লাসে কত গ্রাম করে আপনি কুরকুরে মানে দিচ্ছেন?
অ্যাকচুয়ালি এর একটা গ্লাসের মধ্যে 25 থেকে 30 গ্রামের মতো মাল ধরে।
25 থেকে 30 গ্রাম।
হ্যাঁ, কখনো দেখা যায়
আচ্ছা
কম হতে পারে, কখনো বেশি হতে পারে। আমি ওয়েট করে করছি না। আমার হিসাব আছে 3 কিলো চাউলে মোটামুটি 100 থেকে 120 গ্লাস হতে হবে, তবেই আমার লাভের জায়গাটা সঠিক থাকবে
আচ্ছা, 3 কেজি চালে আপনার 120 গ্লাস কুরকুড়ে তৈরি হবে, তাই তো?
পর্যন্ত হতে হবে। হ্যাঁ,
আচ্ছা, প্রতি গ্লাস আপনার তৈরি খরচ কতই পড়ছে এবং আপনি হোলসেল সেটাকে মার্কেটে কত সেল করছেন?
আমি এর প্রতি গ্লাস আমার খরচ পড়ছে 2 টাকা 40 থেকে 2 টাকা 60 পয়সার মধ্যে। আমার মার্কেটে বিক্রি আছে 34 থেকে 35 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পার গ্লাস কত বিক্রি হচ্ছে?
3 টাকা 40 পয়সা থেকে 3.5 টাকার মধ্যে বিক্রি করছি।
আচ্ছা
আর পাইকাররা দোকানদারদের কাছে বিক্রি করছে 40 টাকা, আর দোকানদার বিক্রি করছে পার পিস 5 টাকা খুচরো বিক্রি।
আচ্ছা, 5 টাকা খুচরো বিক্রি করছে দোকানদার, রিটেলার বিক্রি করছে।
হ্যাঁ, রিটেলার
আর আপনার প্রত্যেকটা কাপে তাহলে প্রফিট 1 টাকার কাছাকাছি প্রফিট হচ্ছে।
1 টাকা 90 পয়সা থেকে 1 টাকা।
আচ্ছা, 90 পয়সা থেকে 1 টাকা।
কারণ আমার যেমন ওয়েটের ঠিক নেই, আমার লাভের জায়গাটাও এরকম 10 পয়সা ডিফারেন্স হবে।
আচ্ছা আচ্ছা
কারণ আমি যেমন ওয়েটে কম বেশি হচ্ছে গ্লাস প্যাকিংয়ে, তেমন লাভের জায়গাটাও 10 পয়সা কম বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি ইলেকট্রিক খরচটা ধরে বলছেন?
হ্যাঁ, টোটাল খরচ ধরে, ইলেকট্রিক খরচ, গ্লাস খরচ, সিল খরচ, লেবার খরচ সব মিলে
টোটাল খরচ ধরে। আচ্ছা, তো আপনি কি নিজেই প্রোডাকশন করছেন? এটা
আমি নিজেই প্রোডাকশান করছি, আমার বাড়ির লোক নিজেরাই সব, আমরা নিজেরাই কাজ করি, আমরা বাড়ির লোক নিজেরাই সবাই কাজ করছি।
সহযোগিতা করছে। আচ্ছা আচ্ছা, আপনার তো দেখছি কুরকুরের সাইজটাও খুব দারুণ এসছে।
হ্যাঁ, সাইজটা বড়, ওই জন্যই তো বললাম উনি যে মেশিনটা দিয়েছে খুব দারুণ মেশিন দিয়েছে। এই মেশিনে আমি প্রোডাকশান করে শান্তি।
আচ্ছা, মেশিনে কি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়েছেন কিছু?
মেশিনে ওয়ারেন্টি গ্যারান্টি যেহেতু আমার কাছে, সেজন্য উনি বললেন যখনই অসুবিধা হবে তুমি চলে আসবে, কিংবা আমাকে বলবে আমি চলে আসবো, ওর অসুবিধা নেই, কাছে আছে।
আচ্ছা,
কিন্তু দূরের ক্ষেত্রে কি করবেন উনি বলবেন, যেহেতু কাছে আছে বলে উনি আসছেন, কিন্তু দূরের ক্ষেত্রে উনি কিভাবে সাজেশান দেবেন, এবং উনি এটাও বলেছেন যে আমি ফোনের মাধ্যমে তোমাকে সঠিক করে দেবো মেশিনটা।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এই মাথাটা সিলিংয়ের জন্য আপনি কোন মেশিন ব্যবহার করছেন?
এই যে সিলিং মেশিন, সিলিং মেশিনে সিঙ্গেল সিলিং মেশিন আছে মার্কেট, আর এই সিলটা পাওয়া যাবে 240 টাকা কিলো।
আচ্ছা, ওটা আচ্ছা 240 টাকা কেজি।
হ্যাঁ, এটা আমি লোকালে অর্ডার করিয়ে আনি বাইরের থেকে।
এটা কোথা থেকে পাওয়া যাবে? লোকাল থেকেই পাওয়া যাবে।
আর এই গ্লাসটা আমি বর্তমান আমার লোকাল থেকেই নিচ্ছি। এই গ্লাসটা পড়ছে বর্তমান 80 পয়সা।
80 পয়সা। গ্লাসের দামটা ইনক্লুডেড এর মধ্যে, টোটালটাই ধরে।
টোটাল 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 খরচ দিয়ে আমার 2 টাকা 40 থেকে 2.5 টাকার মধ্যে পড়ে একটা গ্লাস।
আচ্ছা আচ্ছা
আমার একটা গ্লাস বিক্রি আছে 3 টাকা 40 পয়সা থেকে 3.5 টাকার মধ্যে, এটা পাইকারি। আর এর পরে আছে কাস্টমারের কাছে গিয়ে কাস্টমার দেখা গেল দুটো তিনটে হাত যদি কাটে, কেউ 38 টাকা বেচলো, 40 টাকা বেচলো, তারপরে 42 টাকা বেচতে পারে।
হুম হুম হুম
সেটা হচ্ছে কাস্টমাররা কীভাবে ব্যবসাটা করবে। আমার যদি মালের চাহিদা হয় 42 কেন 45ও বিক্রি হবে।
হুম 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 মালের চাহিদা থাকতে হবে।
আমার মালের চাহিদার উপরে নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা, এর যে কাঁচা মাল, মানে এই যে প্রোডাকশন করছেন আপনি কুরকুরে, এর যে মেন প্রধান কাঁচামালটা কি?
এই কাঁচামালটা আছে আতপ চাল,
আতপ চাল লাগবে। আতপ চালটা কত টাকা কেজি মার্কেটে সেল হচ্ছে?
বর্তমান 34 টাকা। আমি 34 টাকা 35 টাকা কিলো হিসাব করে আমি হিসাব করেছি।
34।
মার্কেট আছে 34 33, আমি মার্কেটের এই হিসাবে রাখিনি, আমি রেখেছি 35 টাকা।
আচ্ছা, আর বিভিন্ন প্রকারের মশলা দিয়ে মিক্সিং করছে।
বিভিন্ন গরম মশলা দিয়ে আমি বিভিন্ন ধরনের হিসাব করে আমি দেখেছি এটা ম্যাক্সিমাম খরচ 2.5 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওনার সাথে একটু পরিচয় করিয়ে দিই আমাদের দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, ওনার সঙ্গে।
আচ্ছা, আমি তো মেশিনটা দেখেছি ইউটিউবে যে 25,000 টাকা বিক্রি হচ্ছে, উনি তো বললেন যে 22,000 টাকা আপনার কাছ থেকে মেশিনটা নিয়েছে, তো এটা কিভাবে?
না দেখুন, মেশিনের দাম 25,000 টাকায় আছে।
আচ্ছা
কিছু কিছু ক্ষেত্রে আমাদের কোম্পানি মাঝে মাঝে একটা অফার ছাড়ে, সেই অফারের ক্ষেত্রে যদি কোনো কাস্টমার এসে পড়ে সেই সময় মেশিনের দাম কম হয়।
আচ্ছা
ওনাকে মেশিনটা যে সময় 22,000 টাকা দেওয়া হয়েছে, মেশিনটা অফার ছিল, 22,000 টাকায় পেয়েছে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক বন্ধু যদি এই ব্যবসার উদ্দেশ্যে আপনাদের কারখানায় ভিজিট করতে চায়, মেশিন দেখতে চায়, সেটা করতে পারবে কি?
একদম একদম, আমার কারখানায় মেশিন সবসময় রেডি থাকে। যদি কোনো কাস্টমার এসে মেশিন চালিয়ে দেখতে চায়, সে ব্যবস্থাও আমাদের কাছে আছে।
আচ্ছা, আপনি কি প্রোডাকশন করে দেখাবেন যখন মেশিনটা বিক্রি করবেন?
আমার প্রত্যেকটা মেশিন আমি নিজে আগে চেক করে দেখে নেওয়া হয়, তারপরে কাস্টমারের হাতে দিই।
হুম হুম।
এবং আপনি যদি কোনো কাস্টমার চায় যে মেশিনটা আমি দেখে চালিয়ে নেবো, সে ব্যবস্থাও আমাদের কাছে আছে।
আচ্ছা, মেশিনটার উপরে ওয়ারেন্টি দিচ্ছেন আপনি?
আমার প্রত্যেকটা মেশিন, শুধু কুরকুড়ে মেশিন না, প্রত্যেকটা মেশিনের উপরে 1 বছর গ্যারান্টি আছে।
1 বছরের গ্যারান্টি। আপনাদের কি অল ওভার ইন্ডিয়াতে মেশিন ডেলিভারি হয়?
দেখুন, অল ওভার ইন্ডিয়াতে আমরা চেষ্টা করছি, আমাদের এখন বর্তমানে আসাম, ত্রিপুরা বা উড়িষ্যাতে গেছে মেশিন। আমরা চেষ্টা করছি সারা ভারতবর্ষের মধ্যে আমরা চেষ্টা করছি মেশিনটা দেওয়ার মতো, সেই জায়গাটা তৈরি করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, মশলা মিক্সিংয়ের জন্য কি কোনো মেশিনের প্রয়োজন পড়ে নাকি?
হ্যাঁ, মশলা মিক্সিংয়ের জন্যে মশলা মিক্সচার মেশিন আছে আমাদের, মিক্সচার মেশিন দিয়েও মিক্সচার করে নিতে পারে, হাতেও
বা হাতেও করা যায়? যদি প্রথম পর্যায়ে হাতে মিক্সিং করতে চায় সেটা করতে পারবে।
করতে পারে।
আচ্ছা, মশলা মিক্সিংয়ের তো একটা ব্যাপার থাকে, সিক্রেট কোনো মশলা থাকে, তো সেই মিক্সিংটা কিভাবে করতে হয় বা কিভাবে মার্কেটিং করলে আরও বেটার সেল করতে পারবে, সেটা কি গাইড করবেন আপনি?
দেখুন, আমরা চেষ্টা করি, আমাদের কোম্পানি থেকে চেষ্টা করি যদি কোনো কাস্টমার মেশিন নেয় তার ব্যবসাটা ভালো চলুক, এর জন্যে যতটা আমাদের জায়গা আছে ততটা আমরা চেষ্টা করি কাস্টমারের ব্যবসাটা তৈরি করার মতো। সব কাস্টমারের চাই ব্যবসাটা ভালো হোক, আমারও ব্যবসা ভালো হবে, যার জন্য আমরা যতটা পারি চেষ্টা করি সাপোর্ট করার মতো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা এই কুরকুরে ব্যবসা সম্পর্কিত ভালো একটা তথ্য পেয়েছেন। কিভাবে প্যাকেজিং করতে হয় এই সিক্রেটটা কিন্তু কেউ বলবে না, কারণ ওনার একটা পার্সোনাল ব্যবসা। আপনাদের সামনে উপস্থাপন করার উদ্দেশ্য হচ্ছে একটাই, অনেক রিকোয়েস্ট করে কিন্তু ওনাকে পেয়েছি, আর ওনাকে রিকোয়েস্ট করেই আজকের ভিডিওটা তৈরি করা হচ্ছে। কারণটা হচ্ছে কি, আপনারা যাতে প্যাকেজিং কিভাবে হয় সেটা ভালোভাবে বুঝতে পারেন। কারণ প্যাকেজিং যখন আপনি স্মার্ট কোয়ালিটির প্যাকেজিং করবেন, অন্যদের থেকে আলাদা ধরনের কিছু করার চেষ্টা করবেন, তখন সেই প্রোডাক্টের দিকে ক্রেতার আলাদাভাবে দৃষ্টি আকর্ষণ করতে পারবেন আপনি। এই দিকটা মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। আর অবশ্যই ফুড প্রোডাক্ট হাইজিনভাবে কাজ করার চেষ্টা করবেন, হাইজিনভাবে প্যাকেজিং করার চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি করে আজকের ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, পরের দিন দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটি নতুন ব্যবসার আইডিয়ার সাথে।